এই রকম অসাধারণ রাস্তা, দুদিকের সবুজ প্রকৃতি আর মনোমুগ্ধকর সৌন্দর্যের ল্যান্ডস্কেপ কার না ভালো লাগে। এই রাস্তা দেখে মনে হয় এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। নমস্কার বন্ধুরা, আমি চন্দন, তোমরা দেখছো আমার চ্যানেল thirsty I. আজ আমি চলে এসেছি রূপসী বাংলার অন্যতম অসাধারণ পর্যটন কেন্দ্র পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। আজ এই জার্নিতে তোমাদের দেখাবো অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে কিছু অপূর্ব স্পট, যেমন marble lake, Bamni falls, Turga falls, Turga dam, Lohoriya Shiv Mondir, Lohoriya dam, lower dam, upper dam ও sitakund. হাওড়া থেকে পুরুলিয়া স্টেশনের দূরত্ব প্রায় তিনশো ছাব্বিশ কিলোমিটার। সবচেয়ে ভালো সাঁতরাগাছি থেকে সকাল ছটা আঠাশ মিনিটের রূপসী বাংলা এক্সপ্রেসে যাওয়া। ভাড়া সাধারণ সিটিং রিজার্ভেশনে পড়ে একশো পঁয়তাল্লিশ টাকা, চেয়ার কারে পাঁচশো পঁচিশ টাকা। এছাড়া হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটের চক্রধরপুর এক্সপ্রেসে গিয়ে সকাল ছটা পঁচিশ মিনিটের মধ্যে পুরুলিয়া স্টেশনে পৌঁছে যাওয়া যায়। এই মুহূর্তে আমি marble lake এ, এটা একটা অসাধারণ লেক। পুরুলিয়া পাম্প স্টোরেজ যখন তৈরি হয় তো সেটাকে কাজ করতে গিয়ে এখানে যে বিস্ফোরণ ঘটানো হয় পাহাড়ে, তা থেকে এই লেকের জন্ম। তো চারিদিকটা যে পাথরটা কাটা ভাঙা, এটা কিন্তু বিস্ফোরণের ফলেই এই আকৃতির সৃষ্টি হয়েছে। তো এখন আকাশটা যদি ঘন নীল থাকে, এখন সামান্য মেঘ আছে তাই নীল নয় বলে জলটা কিন্তু অতটা নীলাভ দেখাচ্ছে না। যদি আকাশ পরিষ্কার থাকে, নীল থাকে, তাহলে জলটাকে স্বভাবতই নীল দেখাবে। তো সেই জন্য এটাকে নীল লেকও অনেকে বলে থাকে। আর আমেরিকার কলোরাডোর সাথে যে গ্রেট ক্যানিয়ন যেটাকে বলা হয়, তা মেদিনীপুর জেলার গড়বেতার সাথেও গনগনি বলে যে জায়গা আছে তার সাথে অনেকে তুলনা করেন গ্রেট ক্যানিয়ন। এটাকেও গ্রেট ক্যানিয়নের যে আকৃতি তার সাথে অনেকটা মিলে বলে এটাকে তার সাথে তুলনা করা হয়।
তবে ভ্রমণ পিপাসু যারা মানুষ, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের এই জায়গাটা কিন্তু যদি বেড়াতে আসেন তাদের ভীষণ ভালো লাগবে, একটা অন্য রকম অনুভব হবে এই জায়গায় এলে। marble lake দেখে এখন আমি চলে এসেছি অযোধ্যা পাহাড়ের আর এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী বামনি ফলসের কাছে। বামনি ফলসের দিকে নামছি এখন, তো জল তো থাকার কথা, দেখা যাক কতটা জল আছে। এখানে সিমেন্টের চেয়ার করা আছে বিশ্রাম নেওয়ার জন্য। প্রায় সাতশো ধাপ নামলে পুরো জলপ্রপাতটি সুন্দরভাবে দেখা যায়। অনেকটা সিঁড়ি নামতে হবে, বেশ কিছুটা জায়গা সিমেন্টের সিঁড়ি করা রয়েছে, এটা দিয়ে তোমরা নামতে পারো। এই ধাপটার পরেই কিন্তু সিঁড়ি করা নেই, পাথরের ধাপ রয়েছে, সেটা দিয়ে নামতে হবে। এই লেকটা দেখাচ্ছি। খুব বয়স্ক ছাড়া সবাই এখানে নামতে পারে, তবে ওঠার সময় একটু বিশ্রাম নিয়ে উঠলে খুব ভালো হয়। এখান থেকে ওই একটা ধারা দিয়ে জল নামছে ডান দিকে, আর এই একটা থেকে নামছে, আর ওইখানে আবার একটা ধারা আছে। আরও প্রায় দুশো ফুট নিচে নামলে তোমরা এরকম অসাধারণ ভিউ দেখতে পাবে। তবে আবারও বলি, ওঠার সময় কিন্তু খুব ধীরে ধীরে বিশ্রাম নিয়ে উঠবার চেষ্টা করো। bamni falls থেকে এবার একটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে turga falls. আর এটা একটা লেকও আছে নিচের দিকে, টুর্গা লেক বলে, এই যেখানে আছে তুর্গা জলপ্রপাত, এক কিলোমিটার আরো।
চারিদিকে একেবারে সবুজ জঙ্গলের মধ্যে কি অসাধারণ ভিউ, দুর্দান্ত। এই জঙ্গলের মধ্যে দিয়ে এই নেমে আসছে একেবারে turga falls, অসাধারণ জলপ্রপাত, একেবারে সবুজ ঘন জঙ্গল। এই এখানে এখানে কিন্তু সিঁড়ি করা নেই, এইরকম পাথরের ধাপ দিয়েই কিন্তু নিচের দিকে নামতে হবে। নামার সময় কিন্তু একটু সাবধানে নামা উচিত। কি সুন্দর ভিউ দেখো, দুর্দান্ত ভিউ, অসাধারণ ভিউ। এই টুর্গা ফলসের যে জলটা নামছে, এখন জলটা কিন্তু অনেকটা বেশি রয়েছে, আর এর আওয়াজটা, গর্জনটা কিন্তু ওপর থেকে শোনা যাচ্ছিল। এই জলটাই কিন্তু ওই নিচে গিয়ে টুর্গা ড্যামে গিয়ে পৌঁছচ্ছে। আমি এসে গেছি তুর্গা ড্যামের কাছে। ওপরে যে তুর্গা ফলসটা আমরা দেখে এলাম, সেই জলটায় পড়ে এই এখানে এসে একটা সুন্দর জলাধারের সৃষ্টি হয়েছে। আর এই ঝর্ণার এই বিশুদ্ধ জলই পাইপ লাইনের মধ্য দিয়ে বাঘমুন্ডি আর সংলগ্ন যে অঞ্চল, সেখানে পানীয় জল হিসাবে এটা সরবরাহ করা হয়। জায়গাটা খুবই সুন্দর। এই যে এই এই যে ওপরে ব্রিজ মতন করা রয়েছে, একেবারে অনেকটা দূর থেকে পাইপ লাইনে করে জলটা নিয়ে এসে তারপরে এখান থেকে সাপ্লাই করা হচ্ছে। এখানে অনেকে পিকনিক করতেও আসে। অসাধারণ জায়গা। প্রায় এক হাজার বছরের পুরনো এটা lohoriya shiv mondir। এটা একটা ঐতিহাসিক মন্দির। মূল মন্দিরের চারপাশে বিভিন্ন দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদিত বেশ কয়েকটি ছোট ছোট মন্দিরও রয়েছে। চারিদিক একেবারে সবুজে ঘেরা। ওপাশে লহরিয়া ড্যাম। lohoriya shiv মন্দিরের আশপাশের অঞ্চল পিকনিক স্পট হিসেবে খুবই জনপ্রিয়। দূর দূরান্ত থেকে যারা বাসে করে অযোধ্যা পাহাড়ে বেড়াতে আসবে, তারা এখান থেকেই কিন্তু ছোট গাড়িতে করে অযোধ্যা পাহাড়ের বিভিন্ন স্পট ঘুরে আসতে পারো।
এইটা হচ্ছে লহরিয়া ড্যাম। লহরিয়া ড্যামটা একেবারে নিচে, আর এইটা হচ্ছে lower dam. Lower dam, এই lower dam, আর এর উপরে হচ্ছে upper dam. এখানে তিনটে dam, upper dam, lower dam আর হচ্ছে লহরিয়া ড্যাম। তো এটা একটা জাপানি সাহায্যে হাইড্রো ওয়াটার প্রজেক্ট, যাতে কি করে এখানে যে দুটো বোরিং করা রয়েছে, এই জলটাকে রাত্রিবেলা যখন বিদ্যুতের প্রয়োজন কম থাকে তখন টারবাইন ঘুরিয়ে জলটাকে আপার ড্যামে তোলা হয়। দিনের বেলা যখন বিদ্যুতের চাহিদা বেশি থাকে প্রয়োজন মতন, ওই জলটাকে ছাড়া হয়। ওই আপার ড্যামে দুখানা এরকম আলাদা কুয়ো মতন আছে, সেটা গেটটা খুললে সেই জলটা একেবারে হু করে নিচে নামে, তারপরে চারশো ফুট প্রায় নিচে সেখানে দুটো জাপানি কোম্পানির টারবাইন বসানো আছে। তো সেই টারবাইন ঘুরিয়ে এটা জলবিদ্যুৎ তৈরি করা হয়। এখন এখানে দেখতে পাচ্ছি যা যে লোয়ার ড্যামে জল নেই, তার মানে জলটা উপরে তোলা হয়ে গেছে, কিন্তু হয়তো আজকে দিনের বেলা এই প্রজেক্ট বন্ধ আছে বা জল ছাড়া প্রয়োজন নেই বা বিদ্যুতের প্রয়োজন নেই, সেই জন্য কিন্তু জলটা ছাড়া হয়নি। এটা হচ্ছে পৃথিবীর চতুর্থ সবচেয়ে বড় হাইড্রো প্রজেক্ট। প্রায় তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ, জলবিদ্যুৎ এখান থেকে তৈরি হয়, যা ভারত শুধু নয়, এশিয়ার মধ্যে প্রথম। তো চলো এরপরে আমরা যাব আপার ড্যামে। এই হলো upper dam. পুরুলিয়া জেলার বাগমুন্ডি ব্লকের মধ্যে পড়ে এই জায়গাটি। চারপাশে সবুজে মোড়া পাহাড় আর শান্ত জলরাশি, যেখানে প্রতিফলিত হয় নীল আকাশের ছায়া। সকালে সূর্যোদয় আর বিকেলের সূর্যাস্ত, এই দুই মুহূর্তে আপার ড্যামের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়।
upper dam দেখে এখন আমি চলে যাব sitakund এর কাছে। sitakund এর সাথে জড়িয়ে রয়েছে এক পৌরাণিক কাহিনী। লোকমুখে প্রচলিত অজ্ঞাতবাসে থাকার সময় শ্রীরামচন্দ্র এই অযোধ্যা পাহাড়ে বেশ কিছুদিন থেকেছিলেন। এখানে থাকার সময় একদিন সীতার প্রচণ্ড জল তেষ্টা পেলে শ্রীরামচন্দ্র তার তীর নিক্ষেপ করে পাথরের বুক থেকে জল বের করেন। অবিরাম জলের ধারায় সীতা তার তৃষ্ণা মিটিয়েছিলেন। সেই থেকে এই স্থানটি sitakund নামে পরিচিত। গরমকালে অন্যান্য জলের উৎসে জল পাওয়া না গেলেও এখানে জল পাওয়া যায়। এটা পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হোস্টেল বা যুব আবাস। অযোধ্যা হিলটপে থাকতে গেলে এখানেও তোমরা থাকতে পারো।
বেশ বড় সড়ো ঘর, ডবল বেড, ছয় চারের বোধহয় জানলা, বেশ বড় জানলা, এসি পাখা রয়েছে, এই একটা ওয়ার্ডরোব, জিনিসপত্র রাখার জন্য।
এই জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরের পরিবেশটা কি অপূর্ব। ajodhya youth hostel আমার খুব পছন্দের জায়গা, তার কারণ এখানকার এই সুন্দর প্রকৃতি আর এই যে ওয়াচ টাওয়ার, এটাও খুব ভীষণ ভালো লাগে। এখান থেকে চারদিক দেখা অসাধারণ, আর পরিবেশটাও বেশ শান্ত।
পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে থাকতে গেলে কিভাবে বুক করবে তার ওয়েবসাইটের লিঙ্ক এবং কত টাকা ভাড়া তা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আজকের পর্ব এখানেই শেষ করতে চলেছি।
পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের এই অপূর্ব সৌন্দর্য সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। রূপসী পুরুলিয়ার ওপরে আমার পরবর্তী ভিডিওগুলো এই চ্যানেলে দেখতে একেবারে ভুলো না। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, বিদায়।